আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে যেসব বাচ্চাদের নিজের আধার কার্ড রয়েছে তাদের আধার কার্ডগুলো অ্যাড করে তার বাবার বা মায়ের কিন্তু eKYC করা যাবে। অর্থাৎ আপনারা দেখেছিলেন এর আগে আমি একটা PDF share করেছিলাম, তাতে বলা হয়েছিল যেসব বাচ্চাদের নিজস্ব আধার দিয়ে আপনারা নাম এন্ট্রি করে রেখেছেন তাদের মাইগ্রেট আউট বা অফিস থেকে ডিলিট করার কথা কিন্তু তাতে বলা হয়েছিল। সেখানে আমার একটু দ্বিমত ছিল, এই জন্যেই আপনাদেরকে আমি কিন্তু যেটা করলে ভালো হবে বা আরেকটি উপায় আপনাদেরকে বলেছিলাম। যেমন ধরুন অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছে, বাচ্চাদের আধার কার্ড কিন্তু তারা প্রোফাইলে অ্যাড করে রেখে দিয়েছে। এবার ধরুন এটা যদি অফিস থেকে বলে আপনি মাইগ্রেট আউট বা ডিলিট করতে, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে প্রোফাইল সেটা কিন্তু খারাপ দেখাবে, কারণ আপনি মাইগ্রেট আউট করলেও আপনার প্রোফাইলে দেখাবে, আপনি ডিলিট করলেও সেটাও কিন্তু উপর মহলে সেটা শো করবে, বা সুপারভাইজার বা সিডিপিও বা ডিপিও এন্ড থেকে কিন্তু সেগুলো সবটাই বোঝা যায়। এবার ধরুন যেহেতু আপনারা জানেন যে eKYC এবং face verification করতেই হচ্ছে, এরপরে নতুন ভার্সনে কিন্তু নিজস্ব আধার দিয়ে বাচ্চাদের eKYC এবং face verification হচ্ছে না। এবার এই ক্ষেত্রে আপনাদের যাদের যেসব বাচ্চাদের নিজের আধার কার্ড রয়েছে হয়তো অ্যাড করেননি, দেখা গেল যে তার প্রোফাইলে তার বাবার আধার কার্ড আপনারা অ্যাড করে রয়েছেন বা অ্যাড করে রেখেছেন, সেই ক্ষেত্রে বাবা বাইরে থাকছে বা ফোন নাম্বার হয়তো লিঙ্ক নেই, সেই ক্ষেত্রে আপনারা কি করছেন, তাদের eKYC এবং face verification করতে পারছেন না। তো আপনাদেরকে বলেছিলাম এই জন্যেই যে দেখা গেল যে মায়ের আধার কার্ডের ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, মা বাড়িতে রয়েছে, মাকে আপনারা eKYC এবং face verification করতে পারবেন। সেই ক্ষেত্রে যেহেতু আগে থেকেই প্রোফাইলে বাবার আধার কার্ড দেওয়া রয়েছে, তাহলে কিভাবে মায়ের আধার কার্ডটি বসাবেন? দেখবেন যে বাচ্চাদের নিজস্ব আধার কার্ড দিয়ে যদি প্রোফাইল ভেরিফাই থাকে তাহলে কিন্তু আপনারা সেই ফাইলে গিয়ে যখনই eKYC করবেন বাবার মায়ের কিন্তু অপশন চলে আসছে। এই যে আমি প্রোফাইলটি শো করেছি, দেখুন দেখাচ্ছি, দেখুন এই প্রোফাইলে বাচ্চার আধার কার্ড দেওয়া রয়েছে। তাহলে কি বাচ্চার আধার কার্ড দিয়ে যেহেতু eKYC হবে না এবং face verification হবে না, সেহেতু দেখুন এখানে কিন্তু নতুন ভার্সনে আরেকটি অপশনও কিন্তু দিয়েছে। আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পরে এই অপশনগুলো চলে আসবে। আসার পরে আপনি আবারও প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অপশন দিয়ে দিচ্ছে। আপনারা যদি মনে করেন কোনো বাচ্চার প্রোফাইলে তার মায়ের আধার কার্ড দেওয়া রয়েছে, তার মায়ের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, বা মা হয়তো থাকে না একসঙ্গে, এরকমও অনেকজন বলেছেন। সেই ক্ষেত্রে বাবার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, বাবার face capture বা eKYC করতে পারবেন। সেই ক্ষেত্রে বাচ্চাদের আধারগুলো আপনারা প্রোফাইলে অ্যাড করে দেবেন, দিয়ে তারপরে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এই অপশানটি শুধুমাত্র যাদের দেখবেন বাচ্চাদের আধার কার্ড প্রোফাইলে লিঙ্ক করা রয়েছে, eKYC করার সময় বা ফেস ভেরিফিকেশন করার সময় এই অপশানটি শুধুমাত্র তখনই আসবে যখন সেই প্রোফাইলে বাচ্চার নিজের আধার কার্ড দেওয়া থাকবে, বাবার বা মায়ের আধার কার্ড দেওয়া থাকলে কিন্তু থাকবে না। এবার ধরুন অনেকেই বলেছেন বাচ্চার আধার কার্ড না থাকলে সেই ক্ষেত্রে কি করব। ধরুন মায়ের আধার কার্ড দেওয়া রয়েছে, আপনি চেঞ্জ করতে চাইছেন, বাবার আধার কার্ড দিতে চাইছেন, চেঞ্জ করার জন্য বাচ্চার আধার কার্ড কিন্তু লাগবেই। অনেকেই কমেন্ট করেছেন যে বাচ্চার আধার কার্ড নেই তাহলে কি করে করব। বাচ্চার আধার কার্ড না থাকলে এটা করা যাবে না, আপনারা করতে পারবেন না। বাচ্চার আধার কার্ড অবশ্যই লাগবে, অর্থাৎ চেঞ্জ করতে চাইলে বাচ্চাকে দিয়ে আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। তাহলে দেখুন এই যে প্রোফাইলটা আমি দেখালাম, দেখলেন যে বাচ্চার নিজস্ব আধার কার্ড দেওয়া রয়েছে। ধরুন ওই বাচ্চার প্রথমে বাবার আধার কার্ড দেওয়া ছিল, দিয়ে ধরুন আমি তার বাচ্চার নিজস্ব আধার কার্ড রয়েছে বলে আমি নিজের আধার কার্ডটা অ্যাড করে দিলাম। বাবার আধার কার্ড দেওয়া ছিল, সেটা দিয়ে eKYC face verification করা যেত। ধরুন বাবার আধার কার্ডের সঙ্গে তার ফোন নাম্বার লিঙ্ক নেই বা বাবা বাইরে থাকে, সেই ক্ষেত্রে দেখলাম ফোন নাম্বার লিঙ্ক নেই, eKYC করতে পারবো না বা ফেস ভেরিফিকেশনও করতে পারবো না। সেই ক্ষেত্রে কি করলাম, বাচ্চার আধার কার্ড রয়েছে সেহেতু বাচ্চার আধার কার্ডটি অ্যাড করে দিলাম প্রোফাইলে। অ্যাড করে দেওয়ার পরে কি, যেহেতু আমরা আবার আরেকটি কথা জানি যে বাচ্চার আধার কার্ড এবং দিয়ে বাচ্চার আধার কার্ড দিয়ে কিন্তু eKYC face verification এখন হচ্ছে না, সেহেতু মায়ের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, মায়ের face verification করতে পারবো, eKYC করতে পারবো। সেহেতু বাচ্চার আধার কার্ডটি লিঙ্ক করার পরেই কিন্তু আমরা মায়ের আধার কার্ড বসাতে পারবো বা মাকে দিয়ে আমরা eKYC এবং face verification করতে পারবো। সেহেতু এখানে দেখুন আমরা কিন্তু মায়ের অপশানে টিক করে নিলাম বা চুজ করে নিলাম। তারপরে মায়ের যে 12 সংখ্যার আধার কার্ড রয়েছে সেই আধার নম্বরটি এখানে বসাতে হবে এবং মায়ের কিন্তু ওটিপি যাবে। ওটিপি দিলেই কিন্তু আপনাদের eKYC বা face verification কিন্তু তারপরে যে অপশানগুলো রয়েছে সেগুলো কিন্তু হয়ে যাবে। এরপরে আপনারা দেখে নেবেন যে অপশানগুলো আসছে, আমি প্রত্যেকটা ভিডিওতেই আলোচনা করছি, সেগুলো স্টেপ বাই স্টেপ আপনারা করবেন, দেখবেন সেই প্রোফাইলে বাচ্চার আধার কার্ড যে ভেরিফাই ছিল সেটা চেঞ্জ হয়ে তার মায়ের আধার কার্ড বসে গিয়েছে। তারপরে আমরা আবারও আজকে দুটো কমেন্ট নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ। আশা করছি সবার একই কোশ্চিন বা সবার এই সমস্যাগুলো হচ্ছে। তো প্রত্যেকটা ওয়ার্কারকেই বলবো আপনারা ভিডিওটি দেখা মাত্রই নিজের প্রজেক্টে শেয়ার করবেন। আশা করছি অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু এই সমস্যার সমাধান খুঁজে কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেতে পারে। এখানে দেখুন একটা ওয়ার্কার দিদি লিখেছে যে বেশিরভাগ এই তো বাচ্চাদের আধার কার্ড নেই, তাহলে কি করব? আমি আগেই বললাম, আধার কার্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এটা চেঞ্জ করতে পারবেন না। শুধুমাত্র বাচ্চার আধার কার্ডটাকে কাজে লাগিয়েই কিন্তু চেঞ্জ করা যেতে পারে। অর্থাৎ বাচ্চার আধার কার্ড না হলে কখনোই আপনারা বাবার আধার কার্ড থাকলে মায়ের আধার কার্ডে আনতে পারবেন না, বা মায়ের আধার কার্ড দেওয়া থাকলে বাবার আধার কার্ডে নিয়ে আসতে পারবেন না। তারপরে দেখুন, বাচ্চার আধার কার্ড না থাকলে কি হবে এবং মোবাইল ভেরিফাই হয়ে যাওয়ার পর পর মোবাইল আবার নতুন করে কিভাবে দেওয়া যাবে। অর্থাৎ এই যে দেখুন, বাচ্চার আধার না থাকলে তো কোনোভাবে ওটা চেঞ্জ করতে পারবেন না, আগেই বললাম। এবং মোবাইল ভেরিফাই যদি হয়ে থাকে তাহলে আর ভেরিফাই করতে হবে না, আপনার একবারই ভেরিফাই করতে হবে। ভেরিফাই না থাকলে আপনারা ভেরিফাই করে নেবেন, আর ভেরিফাই হয়ে থাকলে আপনাকে বারবার কিন্তু ভেরিফাই করতে হবে না। এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। দেখুন, এখানে আরেকটি কোশ্চিন, আমি এই কোশ্চিনটাই লাস্ট আলোচনা করব। এখানে এই ওয়ার্কার দিদি বলেছে বাচ্চার আধার কার্ড নেই, বাবার আধার নম্বর দেওয়া আছে, সেক্ষেত্রে বাবাকে চেঞ্জ করে মায়ের আধার নম্বর কিভাবে দেওয়া যাবে? এটা কখনোই কিন্তু হবে না। এটা আমি বারবারই বলেছি, বাচ্চার বাবার আধার কার্ড দেওয়া রয়েছে, মায়ের আধার কার্ড কিভাবে দেবে, কিন্তু এটা কখনোই হবে না। বাচ্চার আধার কার্ড না থাকলে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন না। বাচ্চার আধার কার্ড লাগবেই, বাচ্চার আধার কার্ড দিয়ে তারপরেই আপনারা কিন্তু যে চেঞ্জ করতে চাইছেন সেই চেঞ্জটা তবেই করতে পারবেন। এই যে আপনাদেরকে এত আমি আগের ভিডিওতেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি এবং আজকেও আলোচনা করলাম, কারণ আপনারা দেখছেন যে অনেকেই বলছেন যে বাচ্চার আধার কার্ড নেই বা বাবার বা মায়ের ফোন নাম্বার লিঙ্ক নেই, তাহলে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক না থাকলে আপনারা eKYC বা face verification কিন্তু করতে পারবেন না। এবার যেহেতু যে নামগুলো আগে তোলা রয়েছে সেগুলো আপনারা face verification করার জন্য ভিডিও কলের মাধ্যমে কি করে করবেন এর আগের ভিডিওতে আলোচনা করেছি বা আপনাদেরকে দেখিয়েছি। ভিডিও কলের মাধ্যমে করতে গেলে কিন্তু আপনার ফোনের ক্যামেরার কোয়ালিটি ভালো হতে হবে, বা যে ফোন থেকে ফোন করছে সে ফোনেরও কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, নইলে কিন্তু face capture করা যাবে না। এবং আপনারা এখন যেগুলো আপনারা রেজিস্ট্রেশন করবেন সেগুলো তো অবশ্যই face capture এবং eKYC আগে করতে হবে, তারপরে করতে পারবেন, এটা নিশ্চয়ই আপনারা জেনে গিয়েছেন বা বুঝে গিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই, যেহেতু আপনারা নিউ রেজিস্ট্রেশন করলে এগুলো আগেই করে নিতে হচ্ছে। পুরনোগুলো আপনারা যাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে বা যাদের সমস্যা নেই সেগুলো আপনারা সেরে ফেলুন। যেগুলো সমস্যা রয়েছে অফিস যদি আপনাদের সঙ্গে লিখিত চায় সে আপনারা লিখিত দেবেন যে ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকার কারণে আমরা eKYC করতে পারছি না। এ নিয়ে বেশি চিন্তিত হবেন না, আপনারা কাজ করুন। আপনারা কাজ করতে থাকলে আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। যারা কাজ শুরু করেননি চিন্তার বিষয় কিন্তু তাদের।
আপনারা যে 100% যে বেনিফিশিয়ারি রয়েছে, যে 100%-এর আপনারা eKYC বা face verification এখন করতে পারবেন সেটাও নয়, কারণ অনেকের কিন্তু আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেটা একদম বাস্তব, এটা আমরা সবাই জানি। সেহেতু অনেক বেনিফিশিয়ারি রয়েছে যাদেরকে বললেও হয়তো অনেকেই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে চাইবে না। তো সেটা অবশ্যই আপনাদের অফিস থেকে যদি বলে, আপনারা অবশ্যই আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন, আপনারা অবশ্যই লিখিত দেবেন সেগুলো। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি এবং ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের যা যা সমস্যা হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আমি রোজই এইভাবে আপনাদের কমেন্টগুলো নিয়ে ডিসকাস করব এবং যে সমস্যা হচ্ছে তার সমাধানগুলো অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।